আপনারা দেখতেছেন এই যে কড়াই ভর্তি শাক ভাজি করতেছি, শাকগুলো ভাজি করতেছি। যখন শাকটা কড়াইতে দেই তখন কিন্তু কড়াইয়ে ধরে না, ফুল কড়াইয়া ভরে যায়। কারণ তখন তার শরীরটা টান টান থাকে এবং যৌবন থাকে, আর যৌবনের শরীর একটু এই সব কিছুকেই অপেক্ষা করে এবং জায়গা দখল করে, জায়গা বেশি নিয়ে চলে। কিন্তু যখন আস্তে আস্তে সে বৃদ্ধ হয়ে যায়, দেখবেন সে আস্তে আস্তে কুঁচকে যায়, আর এই কুঁচকে গিয়ে তখন আর কথা বলার শক্তিও থাকে না, চলার শক্তিও তেমন থাকে না, এই শাকের মতোই। দেখছেন সতেজ থাকতে কড়াইয়ের মধ্যে ধরে নাই, আর এখন কড়াইয়ের নিচে চলে গেছে, একবারে নিচে চলে গেছে, যা তার চলার শক্তি সে শেষ। মানুষের।